রাখছে।
ওই লাইনটা অসহায় থেকে, অসহায় থেকে।
অসহায় মনে হয় ও ওখানে।
ওকে, রেডি, এখান থেকে। হ্যাঁ,
অসহায় আছে কত না খেয়ে মরছে, কজনই বা আছে তাদের খবরটা রাখছে। এই দুনিয়া বড়ই পাষাণ, কেউ তো কাউকে বোঝে না, স্বার্থ সবার পুড়িয়ে গেলে আর তো কিছু লাগে না, আর তো কিছু লাগে না।
ওকে, এই লাইনটা, এই লাইনটা আরেকবার নিব, এই লাইনটা আবার নিব। হুম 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 রেডি,
এই দুনিয়া
আবার
এই দুনিয়া বড়ই পাষাণ, কেউ তো কাউকে বোঝে না, স্বার্থ সবার পুড়িয়ে গেলে আর তো কিছু লাগে না, আর তো কিছু লাগে না।
এটাও, এটাও ওই গাওয়াটা ফলো করতে হবে, ওই গাওয়ার সাথে সাথে। ওয়ান টু থ্রি,
এই দুনিয়া বড়ই পাষাণ, কেউ তো কাউকে বোঝে না, স্বার্থ সবার পুড়িয়ে গেলে আর তো কিছু লাগে না।
ওকে শুনি।
খবরটা রাখছে। এই দুনিয়া বড়ই পাষাণ, কেউ তো কাউকে বোঝে না, স্বার্থ সবার পুড়িয়ে গেলে আর তো কিছু লাগে না। কজনই বা আছে তাদের খবরটা রাখছে। এই দুনিয়া বড়ই পাষাণ, কেউ তো কাউকে বোঝে না, স্বার্থ সবার পুড়িয়ে গেলে আর তো কিছু লাগে না, আর তো কিছু লাগে না। কজনই বা আছে তাদের খবরটা রাখছে। এই দুনিয়া বড়ই পাষাণ, কেউ তো কাউকে বোঝে না, স্বার্থ সবার পুড়িয়ে গেলে আর তো কিছু লাগে না, আর তো কিছু লাগে না। ভাই হ্যালো, লাস্টের যে আর তো কিছু লাগে না, এটা এটা মানে আলাদা গায়ে একটু আলাদা একটু মানে বেশি গাওয়ার জন্য চেষ্টা করি, মানে এটা লাস্ট যখন গামু আর তো কিছু লাগে না, মানে শেষেরটা একটু হালকা একটু না, শেষেরটা আলাদা নেই।
আর তো কিছু লাগে না, আর তো কিছু লাগে না,
আর তো কিছু লাগে না, আর তো কিছু লাগে না, আর তো কিছু লাগে না, আর তো কিছু লাগে না, আর তো কিছু লাগে না।
ঠিক আছে না? একটু চেঞ্জ করে দিছি, একটু অন্যরকম করে দিছি না তাহলে?
বুঝলে? না না ওটা না, বলছিলাম যে মানে আর তো কিছু লাগে না, ওটা যেটা মানে আমার প্রথম যেটা গাইছি ওটা থেকে কাট করে নিলে তো ধরেন আমি লাস্টে চাইছিলাম যে লাস্ট যেটা গামু ওটা আর একটু ভালো করে টানতে, মানে সেম ভয়েসটাই ঠিক থাকবো, ভয়েস অন্যরকম না, ভয়েস ওটাই খালি একটু টানবো।
হুম, ওকে ওকে, গান রেডি।
আর তো কিছু লাগে না।
Very good. না না না, এটা এটা ওইটাই দিতে হবে।
হুম,
এটা এটা মাপে হয়নি, স্লো হয়ে গেছে। হ্যাঁ,
ও
এটা ওইটা দিলে কোনো অসুবিধা নেই, বরং এটার মধ্যে চেঞ্জিং আছে ইফেক্টে,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটাই দেন। হ্যাঁ ওইটাই দেন। আর তো কিছু লাগে না,
ওইটা যে মাপে আছে না, ওই মাপে হলেই ভালো। এবং এটার মধ্যে একটা ইফেক্ট আছে, এটা আলাদা হয়ে যাচ্ছে,
আর তো কিছু লাগে না। এটা আরেকটু হাইট করে দিলে হতো না?
ঠিক আছে না? হ্যাঁ,
মানে এই যে যেটা দিয়েছেন ক্লিপ, ওটা আরেকটু হাইট করে দিলে ভালো হতো।
হুম,
মানে এখন তো না, আরেকটু হাইট করে দিলে বোঝা যেত আর কি।
আরো কম, আর জোরে, ওটা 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা ওটা বোঝা যাবে, পরে বোঝা যাবে।
হ্যাঁ, মানে ওই যে যেটা করছেন চিকন, ওটা আরেকটু হাইট করে করলে ভালো হতো, স্পষ্ট করে।
হ্যাঁ, পরে বোঝা যাবে।
তারপরে আর তো কিছু লাগে না।
পরের অংশ।
কত শত মানুষ আজ রাস্তায়, আপনি দেন নাই।
অসহায় তারা ফুটপাতে ঘুমাচ্ছে, বৃষ্টিতে ভিজে আর রোদ পেলে। কত শত মানুষ আজ রাস্তায় থাকছে। কত শত?
হুম,
রেডি।
কত শত মানুষ।